পুজোয় বৃষ্টি হবে ছাতা মাথায় পুজো দেখতে হবে হাওয়া অফিস কি বলছে হাওয়া অফিস বলছে যে এখন এখন অন্তত কদিন বৃষ্টি হবে হালকা থেকে মাঝারি তবে উপকূলে ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে একটা ঘূর্ণাবর্তা তৈরি হয়েছে আবহাওয়ার যেটা পরিস্থিতি তাতে আগামী কয়েকদিনই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কন্টিনিউ করবে আগামী সাত দিন পর্যন্তই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত মূলত আমাদের দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই চলবে উপকূলবর্তী কয়েকটা জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকার জন্য যেটা বলা হয়েছে আগামী দু তিন দিন সাধারণত মেঘলা আকাশ থাকবে তবে রৌদ্রজ্জ্বলও হবে এবং বৃষ্টিপাত এক থেকে দু পশলা হতে পারে হালকা থেকে মাঝারি তবে উত্তরবঙ্গেও কিছুটা বৃষ্টিপাতের পরিমাণ ছাব্বিশ তারিখ থেকে কিছুটা বাড়ার সম্ভাবনা থাকবে মৌল আলি ছবি ওই দেখুন কি অবস্থা গতকাল শহরে জল জমে যায় এবং তারপর বিপদ যেন শহরের এ প্রান্ত থেকে ও প্রান্তে এগারো জনের মৃত্যু হয়েছে জলে বিদ্যুৎ সৃষ্ট হয়ে জল নেমে গেছে ঠিকই কিন্তু তারপরেও সিএসসির টনক নড়েছে এ ছবি জোর দিয়ে বলছে সিএসসি টনক নড়েনি বিদ্যুৎ পৃষ্ঠের মৃত্যু হয়েছে এগারো জনের আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মৌলালিতে মৌলালিটির রাস্তার উপরে গতকাল একটা জলমগ্ন অবস্থায় ছিল এবং ঠিক রাস্তার উপরেই একটি ইলেকট্রিক বক্স রয়েছে সে ইলেকট্রিক বক্সে বক্সে এইভাবেই কিন্তু বিপজ্জনক অবস্থায় রয়েছে দীর্ঘ কয়েক বছর ধরে এই অবস্থাতেই ছিল এমনটাই তারা কিন্তু বারবার যে এলাকার মানুষ তারা জানাচ্ছে কোনোভাবে কর্তৃপক্ষ ঠিক না করার কারণে তারা নিজেরাই সুরক্ষার কারণে কিন্তু এইভাবে লাই দিয়ে বেঁধে রাখা হয়েছে যাতে দুর্ঘটনা না ঘটে এবং গতকাল এই জায়গাতে কিন্তু একেবারে কোমর সমান জল ছিল তারপরেও যেভাবে দুর্ঘটনা একাধিক ঘটনা ঘটেছে তারপরে আগাম সতর্ক হয়ে এলাকার মানুষজন বা দোকানদার যারা এখানে তারা কিন্তু একেবারে এই পদক্ষেপ নিয়ে যাতে কোনোভাবে না ঘটে সিএসসি কর্তৃপক্ষ বা কর্তৃপক্ষের বিরুদ্ধে তারা বারবার অভিযোগ করছে এই যে মৌলানি যে রাস্তা সেই রাস্তায় কিন্তু জলমগ্ন হয়েছিল রাস্তার ঠিক পাশে ইলেকট্রিক বক্স এই ইলেকট্রিক বক্সে এইভাবে বিপজ্জনক অবস্থায় কয়েক বছর পড়ে আছে যারা কর্তৃপক্ষ তারা কোনো নজরদারি দিচ্ছে না এমনটাই কিন্তু তারা জানাচ্ছে সেই কারণে নিজেদের সুরক্ষা বা পথ মানুষের সুরক্ষার কথা মাথায় রেখে এইভাবে প্লাই দিয়ে বেঁধে রাখা হয়েছে এবং তারা দাবি করছে খুব শীঘ্রই যাতে নির্দিষ্ট যে কর্তৃপক্ষ তারা যেন সিএসসির পক্ষ থেকে এসে এই বক্স মেরামতি করে দেয় নাহলে যে কোনো দিন আবার বড়ো দুর্ঘটনা ঘটবে এমনটাই তারা আশঙ্কা করছে এবং সব মিলিয়ে বলা যায় যে সিএসসি কর্তৃপক্ষ বা এই কর্তৃপক্ষ যারা দায়িত্বে তাদের বিরুদ্ধে কিন্তু উদাসীতার ভূমিকা নিয়ে এলাকার মানুষ থেকে পঞ্চল্লটি মানুষ প্রত্যেকেই প্রশ্ন তুলছে ক্যামেরায় পিন্টু সরকারের সিং অনুপ চক্রবর্তী নিউজ এইটিন বাংলা কলকাতা এক তো জল জমলে রাস্তায় বিপদ কেন না সিএসির খোলা বক্স যা মৃত্যুফা তার পাশাপাশি আবার শহরের কিছু কিছু জায়গায় গতকালকের পর আজ অর্থাৎ হতে যায় এখনো পর্যন্ত কারেন্ট নেই এরকমই একটি জায়গা যেখানে কারেন্ট নেই মানুষ বালিগঞ্জে গতকাল থেকে মানুষ কারেন্ট নেই ভুগছেন তারই মাঝে যখন সেখানে সিএসসির কর্মী যান মিটার রিডিং নিতে

জলের তলায় এই যে বাড়িটা দেখছি বাড়িটা সামনে বাড়িটা সামনে দেখুন ফিডার অবস্থা এইখান থেকে আপনাদের এলাকার লাইনটা এসে ঠিক আছে ওই ফিডারটা পুরো জলের তলায় রয়েছে আমি এক্ষন অফিস এখন কোথায় জল আপনি চলুন আপনি আসুন আসুন ম্যাডাম দেখাচ্ছি চলুন

এলাকা ড্রাই না হওয়া পর্যন্ত কারেন্ট পাওয়ার দেওয়া যাবে না ওখানে কালকে থেকে কারেন্ট আছে আপনি বলে দিলেন না জলের তলা মিথ্যা কথা একদম বলবেন না একদম বলবেন না মিথ্যা কথা টোটালি বন্ধ রাখুন এখানে সবই তো জলের তলা এই যে বাড়িটা দেখছি সামনে বাড়িটা সামনে বাড়িটা সামনে দেখুন ফিডার অবস্থা এইখান থেকে আপনাদের এলাকা লাইনটা এসেছে ঠিক আছে ওই ফিডারটা পুরো জলের তলায় রয়েছে আমি এক্ষুনি অফিসে এখানকার এটা ফিডারটা জলের তলায় লাইন অফ করে দিই ওই কোনার বাড়িটা কি করে এলো তাহলে কোথায় একটা আমাদের উত্তর দিকে বাড়ি লাইনটা আছে সিগার আছে আমাদের যখন জল ঢুকেছে দুটো আড়াইটা থেকে কারেন্ট নেই সিএসসি এর তরফে কিছু বলা হয়েছে কারণ ওদের তো এবারে না হয়েছে আর উনি ফোন তুলছেন না উনিও ফোন করেছেন কোনো রেসপন্স করছেন না কোনো রেসপন্স নেই খালি ওরা মেসেজ পাঠিয়ে যাচ্ছে জলে চলে জলের তলায় আরে এখন তো পুরো ক্লিয়ার হয়ে গেছে সিএসসি তরফে কখন কারেন্ট আসবে কখন বিদ্যুৎ আসবে তা নিয়ে কিন্তু কোন কনফার্মেশন আসছে না স্বাভাবিকভাবেই এখানকার স্থানীয়রা তারা উত্তেজিত হয়ে পড়েছেন তারা যে সিএসসি এর কর্মী মিটার রিডিং করতে আসেন তাকে ঘিরে বিক্ষোভ দেখান এবং ক্যামেরায় বিপুলের সঙ্গে প্রীতি নিউজ 18 বাংলা একে কারেন্ট নেই তার উপর জল নেই রাস্তায় বেরোলে যদি জল জমে থাকে সেই জলের মধ্যে টেনশন কাজ করছে মানুষ এলাকা ছাড়তে চাইছেন ফ্ল্যাট ছেড়ে চলে যাচ্ছেন কেউ কেউ আমি বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছি আই'ম আ সিনিয়র সিটিজেন আই'ম 70 ইয়ার্স ওল্ড রেসাইডিং ইন কনফিল রোড ফর দ্য লাস্ট 43 ইয়ার্স এরকম হয়নি এই সিচুয়েশন হয়নি বিএসসির তরফে একটা ইমার্জেন্সি নাম্বার দেওয়া হয়েছে এই কাজের রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ আবার পাশাপাশি জানালেন যে এগারো জনের মৃত্যু হয়েছে তাদের পাশে রাজ্য সরকার আছে মানুষের মৃত্যুর বদলে কোনো টাকা হয় না আর আমরা যদি সিএসসি চাকরি না দেয় গভর্নমেন্টের পক্ষ থেকে স্পেশাল পরিবারের একজন করে দিই তাছাড়াও সিএসসি কে অনুরোধ করবো পাঁচ লক্ষ টাকা করে পরিবারগুলো দেওয়ার জন্য যেহেতু সিএসই জন্য এটা হয়েছে এবং যে এগারো জনের মৃত্যু হয়েছে গতকাল সেই এগারো জনের পাশে রাজ্য সরকার রয়েছে মুখ্যমন্ত্রীর নির্দেশে সেখানে চান ইকবল ফ্রি পরিবারের পাশে ফিরা থাকে স্বজনহারা পরিবারকে সব রকম সাহায্যের আশ্রাহী থাকতে আমার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা নির্দেশ দিয়েছেন আমরা যারা প্রতিনিধি আছি যেখানে যেখানে এরকম হয়েছে যে স্বয় আমাদের ছেড়ে এই দুর্যোগে চলে গেছে। তাদের পরিবারের পাশে দাঁড়ানো এবং এটা আমার কনস্টিটুয়েন্সি এই পরিবারের পাশে দাঁড়ানোটাও আমার দায়িত্ব এবং এই এই দায়িত্বটা নিয়ে ওরা দুজনই খুব ছোট আর স্ত্রী আছে ওদের বললাম যে ওনার ভাই হিসেবে আমি আপনাদের সংসারের পাশে আছি পাঁচ ঘন্টায় ঝেপে বৃষ্টি আর সেই পাঁচ ঘন্টার বৃষ্টিতে কলেজ স্ট্রিট বই পড়ার অবস্থাটা একবার দেখুন কি অবস্থা চরম আর্থিক ক্ষতির মুখে বই পড়া বই গেছে ভিজে কিছু কিছু বইয়ে এমন অবস্থা যেগুলো ফেলে দেওয়া ছাড়া আর কোনো গতি নেই কয়েক লক্ষ টাকার বই নষ্ট হয়ে গিয়েছে ছোট ছোট দোকান কয়েকটি দোকান ভেঙেও গিয়েছে এই সকাল থেকে এসে পরিষ্কার পরিচ্ছন্ন করছি বই তো সব ভিজে গেছে যা দোকানে ছিল হাফ বই তো ম্যাক্সিমাম ভিজে গেছে অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন আমরা হয়েছি বইওয়ালারা এরকমভাবেই চলছে বইটাই শুকুর দিয়েছি দেখা যাক কি হয় দোকানে জল ঢুকেছিল জল বলতে এক কোমর করে জল ভিতরে ছিল ওদের শোকাতে দিয়ে বই কি আর যায় সব তো আটকে গেছে বই সব যে যার মতন সব পাতায় পাতা আটকে গেছে ছিঁড়ে যাচ্ছে এইসব কি আর আটকানো যাবে যা আসে এর মধ্যে এই হচ্ছে আর কি পুজোর আগে তো ক্ষতি ক্ষতি মানে বিরাট ক্ষতি হয়ে গেছে আমাদের এমনি তো ব্যবসা বাণিজ্য সেরকম নেই সব অনলাইন উনলাইন হয়ে তারপরে আমাদের বইপত্র ভিজে গেছে যদিও দু একটা কাস্টমার আসতে আর তো কোনো সম্ভাবনাই নেই যা অবস্থা আমাদের হয়ে গেছে অনেক বড় ক্ষতি হয়ে গেছে আমাদের দোকানের ভিতরে এ খাটু মানে কমার মতন জল অনেক ক্ষয়ক্ষতি ক্ষতি হয়েছে সোমবার দিন তো আপনারা জানতেন না এরকম হবে না বই সরাতেও পারেন না কি দেখলেন আজকে গিয়েছে সব দেখছি মানে আমফান থেকে বেশি ক্ষয় ক্ষতি হয়েছে এত জল জমে যাবে এত বৃষ্টি হওয়ার কারণে মানে বলা বাইরে আমফান এত বই আছে কি করে শুকানো যাবে শুকানো আর যাবে না আর বিক্রিও করা অনেক টাফ ব্যাপার পুজোর আগে লস অনেক লস মঙ্গলবার গোটা শহর জলমগ্ন ছিল ব্যতিক্রম নয় কলেজ স্ট্রিটও কলেজ স্ট্রিট বইপাড়া যেখানে প্রায় সব দোকানে প্রকাশনী যারা রয়েছেন প্রকাশনী সংস্থাগুলো সে জায়গায় জল প্রবেশ করেছে এবং দেখা যাচ্ছে বিপুল ক্ষতিও হয়েছে কারণ বই ভিজে গেছে যে বইগুলোকে বাঁচানো সম্ভব হয়েছে সেই বইগুলোকে রোদে শুকানোর কাজ চলছে এবং রোদের মধ্যে রেখে যদি শুকিয়ে নেওয়া যায় অন্তত কিছু বই বাঁচানো যায় সেই চেষ্টা কিন্তু ইতিমধ্যেই করা হচ্ছে প্রকাশনী সংস্থা এবং দোকানদার যারা রয়েছেন তাদের পক্ষ থেকে তবে তারা বলছেন যে অনেক বই নষ্ট হয়েছে এবং যেগুলোর সত্যি আর কোনোভাবে শুকিয়ে নিলেও বিক্রি করা হয়তো সম্ভব হবে না তাই আর্থিক ক্ষতিও তারা পুজোর আগে সম্মুখীন হলেন ক্যামেরায় খকরের সাথে ইরন রায় বর্মন নিউজ এইটিন বাংলা